হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ruhans Academy থেকে আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। খুব সহজে কিভাবে বর্গের সবগুলো সূত্র তুমি মনে রাখতে পারো, আজকের এই ভিডিওতে তোমাকে সেটা শেখানো হবে। দেখো আজকের ভিডিওর টপিক কি কি, এই সবগুলো সূত্র তুমি মনে রাখতে পারবে। তুমি যদি গণিতে একদমই দুর্বল হও, তোমার যদি সূত্রগুলো মনে রাখতে বারবার অসুবিধা হয় বা কখন কোন সূত্র অ্যাপ্লাই করবে বুঝতে সমস্যা হয়, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আচ্ছা, এই সূত্রগুলো পারলে পরে কি হবে, এই যে আমরা নবম দশম শ্রেণীর নেক্সট ভিডিও থেকে আমরা শুরু করব অনুশীলনী সলভ করা, মানে সম্পূর্ণ অধ্যায়গুলো আমরা সলভ করে দিব। তুমি এখানে দেখতে পাচ্ছ নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় 3.1 অনুশীলনী। এখানে যে তুমি দেখতে পাচ্ছ কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এই প্রত্যেকটা জিনিস তুমি সলভ করতে পারবে। যদিও আমি নিজে সবগুলো সলভ করে দিব, বাট তোমরা বুঝতে পারবে যে এটা কেন এভাবে সলভ করা হলো বা ওইটা কেন এভাবে সলভ করা হলো। তো তুমি আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে পরে এই সবগুলো সূত্র শিখে যাবে কিভাবে মনে রাখতে হয়, আর তারপরে তুমি অনুশীলনী আমার ভিডিওগুলো দেখে দেখে সলভ করতে পারবে। তো আমি কিভাবে আজকের ক্লাসটা নিতেছি আমি বলি। আজকের ক্লাসটা মূলত হবে যে এই সূত্রগুলো কিভাবে যে কেউ লিখতে পারে, জাস্ট একটা সাদা পাতা নিয়ে কিভাবে লিখতে পারে। তো চলো আমি দ্রুত শুরু করে দিই। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে রেখো। ফেসবুক কিংবা ইউটিউবে যেখানেই দেখে থাকো ফলো এবং সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। আচ্ছা, a plus b whole square প্রথম সূত্রটা আমরা সবাই জানি, a square plus 2ab plus b square. আর এটার দ্বিতীয় সূত্রটা হবে কিভাবে মনে রাখবে আমি বলি। a plus b whole স্কোয়ারের দ্বিতীয় সূত্র তুমি শুরু করবে a plus b whole square দ্বারা। কেন? কারণ a plus b whole square 2 নম্বর সূত্র। আর এখানে দিবে 4ab, অবশ্যই কিন্তু 4ab আসবে আর সেটা আসবে মাইনাসের। কিভাবে 4ab আসলো, কিভাবে মনে রাখবে সব বলে দিব পরে। A plus b whole square দুইটা সূত্র মুখস্থ করলাম, a square plus 2ab plus b square, a plus b whole square minus 4ab। আমি যেভাবে এখানে নোট করেছি সবগুলো সূত্র সেভাবেই নোট করবে এবং সেভাবেই বারবার রিভিশন দিবে। কেন সবগুলো একটু পরে আমি বলে দিচ্ছি। a minus b whole স্কোয়ারের দুইটা সূত্র, প্রথম সূত্র কি, a square minus 2ab plus b square. আর দ্বিতীয় সূত্র কি হবে, সেই ম্যাটার মতোই শুরু হবে a minus b whole square দ্বারা, আর এখানে হবে 4ab। সেটার এটা 4ab কিসের হবে, 4ab হবে প্লাসের। কেন? ব্র্যাকেটের ভিতরে যখন মাইনাস ইউজ করবে ব্র্যাকেটের বাইরে প্লাস দিবে, ব্র্যাকেটের ভিতরে যখন প্লাস দিবে ব্র্যাকেটের বাইরে মাইনাস দিবে। আর আমি কি বলেছি যে a plus b whole square কিংবা a minus b whole স্কোয়ারের সূত্রগুলোতে সবসময় 4ab আসবে, আর একটার মধ্যে 2ab আসে, সেটাও মনে রাখার টেকনিক বলে দিব, চিন্তা করো না। 3 নম্বর সূত্র দেখো, প্রথম চারটা মুখস্থ হলো আমাদের, a square minus b square, সূত্রটা কি a plus b into a minus b। Total পাঁচটা সূত্র আমরা খুব সহজে মনে রাখতে পারি। a plus b whole স্কোয়ারের দুইটা সূত্র, a minus b whole স্কোয়ারের দুইটা সূত্র, চারটা সূত্র। তারপরে a square minus b স্কোয়ারের একটা সূত্র, পাঁচটা। তারপরে তুমি দেখো তো a square minus b স্কোয়ারের জায়গায় a square plus b square, ওইটার আবার দুইটা সূত্র। এইটা এখন কিন্তু তুমি মুখস্থ করতে হবে না, এমনিতেই পারবে। এই দেখো এখানে তাকাও, তুমি যে প্রথম সূত্র মুখস্থ করেছিলে এখানে আর এ মাইনাস বি হোল স্কোয়ারের প্রথম সূত্র মুখস্থ করেছিলে, এই দুইটা থেকে তুমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র বের করে ফেলতে পারবে। কিভাবে? এ প্লাস বি হোল স্কোয়ারের প্রথম সূত্র ছিল A square plus 2ab plus B square. আমি যদি এটাকে এইভাবে লিখি, অর্থাৎ A plus B whole square লিখলাম, তারপরে এই যে প্লাস টু এ বি আছে না, এটাকে যদি আমি সমানের এই পাশে আনি মাইনাস টু এ বি হয়ে যাবে। তারপরে কি হবে, A square plus B square এই পাশে থাকবে। অর্থাৎ তুমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্রথম সূত্র A plus B whole square minus 2ab খুব সহজেই পারছো। দুই নম্বর সূত্র কি ছিল? এ মাইনাস বি হোল স্কোয়ারের A square minus 2ab plus B square. এখন তুমি A minus B whole square ছিল কি এ স্কোয়ার মাইনাস টু এ বিটারে আমি এইদিকে লিখলাম, তাহলে হয়ে যাবে প্লাস টু এ বি। এই যে মাইনাস টু এ বি সমানের এই পাশে আনছি, প্লাস টু এ বি হয়ে যাবে। আর এই পাশে থাকলো কি এ স্কোয়ার আর বি স্কোয়ার থাকবে, এই যে এ স্কোয়ার থাকবে আর বি স্কোয়ার থাকবে, মাইনাস টু বি পাশে প্লাস টু বি। এখন যে আমরা মুখস্থ করলাম এখানে টোটাল 5 2 7টা সূত্র। এখন এগুলো কিভাবে মনে রাখবে দেখো, প্রথমে সূত্র শুরু হলো কি দ্বারা, A plus B whole square দ্বারা, দুইটা সূত্র পারলাম, প্লাসের জায়গায় দাও minus, A minus B whole square দ্বারা আরো দুইটা সূত্র। এই চারটা সূত্র পারার পরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র, আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের পরে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র। শর্টকাট টেকনিক শোনো, যখন তোমার থাকবে A square plus B square অর্থাৎ দুইটা টু, তখন সবসময় টু এ বি আসবে। অনেক শিক্ষার্থী আমি দেখছি অফলাইনে যখন পড়াই খুব ভুল করে টু এ বি আর ফোর এ বির মধ্যে, কিন্তু যখন A plus B whole square আছে তখন কিন্তু টুটা ভিতরে আসতে পারবে না, অর্থাৎ টু এ বি হবে না, সিম্পলি ফোর এ বি। তোমার কি আর জীবনে ভুল হবে? কি বলছি, A plus B whole square কিংবা A minus B whole square, তুমি সূত্র লিখতে যাচ্ছ, এখন এই মুহূর্তে তোমার ফোর এ বি না টু এ বি ভুলে গেছো, তুমি সিম্পলি কি মনে করবে? তুমি সিম্পলি এটা মনে রাখবে যে A plus B whole square যখন আমাকে বের করতে বলবে এখানে কি হবে, A plus B whole square বের করার কথা বললে ফোর এ বি আসবে, এ মাইনাস বি হোল স্কোয়ারের কথা বললে ফোর এ বি আসবে, কখনো কি আসবে না, কখনোই টু এ বি আসবে না, ঠিক আছে। কিন্তু যখন তুমি A square plus B square বের করবে তখন কিন্তু দুইটা সূত্র আছে, আর দুইটা সূত্রের মধ্যে কি আসবে, কিন্তু তখন যখন তুমি A square plus B square বের করবে তখন কিন্তু দুইটা সূত্র আছে এটার, আর দুইটা কিভাবে বের করতে হয় আমরা জানি, এ প্লাস বি হোল স্কোয়ারের প্রথম সূত্র আর এ মাইনাস বি হোল স্কোয়ারের প্রথম সূত্র, এইগুলো থেকে আমরা A square plus B square দুইটা সূত্র বের করতে পারি। আর একটা টেকনিক কি দিলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রেও same, A plus B whole square A minus B whole square, এইভাবে এটার দুই নম্বর সূত্র এটার দুই নম্বর সূত্র দ্বারা শুরু হবে, কিন্তু এখানে কি হবে, একটা হবে প্লাস টু এবি, একটা হবে মাইনাস টু এবি। Two AB কিভাবে আসবে, তুমি দেখতেছো এর উপর স্কোয়ার প্লাস বির উপর স্কোয়ার, দুইটা টু আছে এখানে টু এবি, আর ওইখানে ছিল এ প্লাস বির উপর হোল স্কোয়ার অথবা A minus B whole square, A minus বির উপর হোল স্কোয়ার, সেখানে কি আসবে, টু এবি আসবে না ফোর এবি আসবে। আচ্ছা, সবগুলো শেষ হলো। এখন দেখো আমরা কি করি, আচ্ছা, এখন মনোযোগ দাও, আমরা কিন্তু এই যে 4 পর্যন্ত শেষ করেছি না, কি বলছিলাম 4 পর্যন্ত আমরা কিভাবে আসছি তুমি জানো ইতিমধ্যে। 5 নাম্বার আমরা এটা থেকে বের করতে পারবো। দেখো মনোযোগ দাও, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা সূত্র ছিল? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ছিল দুইটা, একটা ছিল A plus B whole square minus 2ab, আর একটা কি ছিল এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ছিল A minus B whole square plus 2ab, ছিল না? আচ্ছা, পরের সূত্রটা কি মনোযোগ দিয়ে দেখো তো, এখানে বলছে 2 into A square plus B square, তাহলে তুমি কি করবে, একবার স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্র, আরেকবার স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্র, তুমি দুইটাকে যদি যোগ করে দাও এখানে কি আসবে, square square 2 square plus B square B square 2b square, plus করতেছি কিন্তু, তাহলে এটাও প্লাস এটাও প্লাস এটাও plus, A plus B whole square উপরে ছিল, লিখবো plus A minus B whole square, এতটুকু ছিল না? তো এরপরে কি হয়েছে দেখো, A plus B whole square A minus B whole square ছিল, এই যে মাইনাস টু এবি আর প্লাস টু বি দিয়ে ওটা কাটা যাবে, তাহলে 2 into A square plus B square, যদি তুমি 2 কমন নেও থাকবে এখানে A square plus B square সমান আসবে এটা, অর্থাৎ 2 into A square plus B square সূত্র কি, আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার যে দুইটা সূত্র সেটাকে যদি যোগ করে দেই তাহলে A plus B whole square A minus B whole square দুইটার যোগফল হবে, আর মাইনাস টু এবি প্লাস টু এবি কাটা যাবে। এখন এটাকে মুখস্থ করার পরে ফোর এবি অটোমেটিক পারবো। তুমি মনে রাখবে 2 into A square plus B স্কোয়ারের সূত্র ছিল A plus B whole square plus A minus B whole square, R four AB সূত্র কি হবে, simple A plus B whole square minus A minus B whole square. অর্থাৎ যখনই এ বি তোমার কাছে আসবে কি আসবে, এ বি আসবে মাঝখানে মাইনাস। দেখো তুমি ফোর এ বি আসছে, simple A plus B whole square লিখছি, A minus B whole square লিখছি, প্লাসের জায়গায় মাইনাস দিছি। তারপরে কি আছে 7 নম্বর সূত্র, এ বির সূত্র A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. সবগুলো আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা চলে আসলাম লাস্ট তিনটা সূত্র, এখানে শুধু 8 নাম্বারটা আমরা মনে রাখবো আর বাকি সবগুলো টেকনিকের মাধ্যমে বের করে ফেলবো। খুব সিম্পল টেকনিক। 8 নাম্বারটা মনে রাখবো কি A plus B plus C whole square. দেখো কিভাবে মনে রাখবে, A plus B plus C whole স্কোয়ারের সূত্রটা তুমি মনে রাখতে চাচ্ছ, তুমি সিম্পল লিখবে কি এর উপর স্কোয়ার, এই যে এর উপর স্কোয়ার প্লাস বির উপর স্কোয়ার প্লাস সির উপর স্কোয়ার প্লাস, তারপর আরেকবার 2 লিখবে এ বি, এই যে এ আর বি গুণ বি আর সি গুণ plus B C plus C A, এই যে সি আর এ, শেষ না? এটা কিসের সূত্র? এটা হচ্ছে A plus B plus C whole square সূত্র। প্রথমে এর উপর স্কোয়ার লিখবো, তারপরে বির উপর স্কোয়ার প্লাস সির উপর স্কোয়ার, তারপরে একটা প্লাস 2, তারপরে আবার এ দিয়ে বির গুণ A B plus B C plus C. এখন তুমি যদি একটা জিনিস মনে রাখো, এ ইকুয়াল টু কি, আমরা যদি মনে করি A equal to B plus C, তাহলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি না এই যে বি প্লাস সি রে এক পাশে আনলে বি প্লাস সি সমান এ। এখন ধরো তুমি বি বের করবে, তাহলে তুমি লিখতে পারো বি ইকুয়াল টু এ থেকে মাইনাস সি, কিংবা এখন ধরো তুমি এ সি বার করবে, তাহলে তুমি কি করবে, সি ইকুয়াল টু হবে এ, এই যে সি ইকুয়াল টু হবে এ আর প্লাস বিটা ওইদিকে গিয়ে মাইনাস বি, শেষ। তাহলে এই দুইটা সূত্র তুমি খুব সহজে পারবে। দেখো এটাকে ধরবো এ, এটাকে ধরবো আমি বি, আর এটাকে ধরবো আমি সি। তাহলে এখানে আমরা কি করছিলাম, A plus B plus C whole square সমান মুখস্থ করছি A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. তাহলে এই যে বি বের করতেছো তুমি, তাহলে এ কি ছিল, A plus B plus C whole square minus কি বি করবো, এই যে বি বের করতেছি, বি এর ক্ষেত্রে আমরা কি করছিলাম এ মাইনাস সি, তো এ লিখছি মাইনাস এই যে সি বি করে দিছি। আবার এখন আমরা সি বের করতেছি, এটা ছিল সি, তাহলে তুমি কি করবে, সি বের করছি কি হবে এ মাইনাস বি, এই যে এ লিখবো A plus B plus C whole square minus 2 into A square plus B square plus C square. আমি আশা করছি সবগুলো সূত্র তোমরা খুব সহজে বুঝতে পারছো। ভিডিওটি অনেক লম্বা হয়েছে, আমি সেটার জন্য দুঃখিত, তবে এটা অনেকেই বারবার মুখস্থ করে বিভিন্ন ব্যাখ্যা করে ডিটেইলস বুঝে তারপরে সে পারে না। আমি এখন তোমাদেরকে বলি, এই যে তোমাদের এই সবগুলো সূত্র আমরা নেক্সট ক্লাসে সলভ করব। এটা হচ্ছে এসএসসি গণিত বইয়ের সাধারণ গণিত বইয়ের 3.1 অনুশীলনী, খুব সহজে তোমরা পারবে সব। আচ্ছা, তোমাদের সময় নেওয়ার জন্য আমি দুঃখিত। আমি আশা করেছি তোমরা খুব ভালোভাবে সবকিছু বুঝতে পারছো। তোমরা যদি সবগুলো সূত্র মনে রাখতে হয়, আমি যেভাবে এখন লাস্টে বলতেছি সবাই মনে রাখবে। প্রথম সূত্রটা কি ছিল? প্রথম সূত্রটা ছিল এ প্লাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র। প্রথমটা ছিল A square plus 2ab plus B square, আর দ্বিতীয় সূত্র ছিল কি এ প্লাস বি হোল স্কোয়ারের দ্বিতীয় সূত্র A plus B whole square দ্বারা শুরু হবে, তারপরে হবে মাইনাস 4ab, ঠিক আছে। তারপরে ছিল কি এ মাইনাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র। তো ওইটার প্রথম সূত্র কি ছিল A square minus 2ab plus B square, ওইটার দ্বিতীয় সূত্র ছিল কি A minus B whole square দ্বারা শুরু, তারপরে ব্র্যাকেটে কি হবে, ব্র্যাকেটের বাইরে হবে প্লাস 4ab। তিন নম্বর সূত্র কি ছিল A square minus B square, ওইটা ছিল A plus B into A minus B. চার নম্বর সূত্র কি ছিল A square plus B square, মাইনাসের জায়গায় প্লাস। ওইটার সূত্রটা কিভাবে শিখলাম আমরা? প্রথমে আমরা লিখবো A plus B whole square, তারপরে মাইনাস 2ab, কারণ ব্র্যাকেটের ভিতরে এ প্লাস বি বলছি। দুই নম্বর সূত্র ছিল A minus B whole square plus 2ab। কিভাবে মনে রাখছি 2ab হবে এর উপর স্কোয়ার প্লাস বির উপর স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে দুইটা 2 আছে, তাহলে 2ab আসবে। আর 4ab আসবে কখন? যখন A plus B whole square কিংবা A minus B whole square থাকবে তখন 4ab আসবে। তোমরা সূত্রগুলো আমি যে নোট খাতার মধ্যে ছবি দিয়েছি সেটা দেখে দেখে সেম ভাবে লিখবে, তারপরে মুখস্থ আমি যেভাবে করাচ্ছি এইভাবে করবে, খুব সহজে পারবে। তারপরে আসো 2 into square plus B স্কোয়ারের সূত্র, সিম্পল। এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুইটা সূত্র আমরা লিখছিলাম, ওইটাকে যোগ করে দাও, তাহলে উপরেরটা থেকে আসবে A plus B whole square minus 2ab, A minus B whole square plus 2ab। যোগ করলে পরে A plus B whole square plus A minus B whole square থাকবে ডান পাশের দিকে, আর মাইনাস 2ab plus 2ab কাটা যাবে। তারপরে আমরা ইজিলি 4ab সূত্র পেরে গেলাম। কেন? কারণ দুইটাই same, 2 into square plus B square আর 4ab সূত্র দুইটাই সেম। এক্ষেত্রে কি হবে, সিম্পল ভাবে আমরা লিখবো a plus b whole square, যে 2 into a square plus b স্কোয়ারের জায়গায় যে মাইনাস লিখছিলাম এখন লিখবো আমরা প্লাস, তাহলে a plus b whole square plus a minus b whole square শেষ। 4ab এর পরের সূত্রটা হবে ab। দেখো সিরিয়ালি কিন্তু আসতেছে সবগুলো। ab এর সূত্র কি? A plus b by 2 whole square minus a minus b by 2 whole square. আর কি আর বাকি ছিল 8 নাম্বার সূত্র a plus b plus c whole square. কিভাবে মনে করছি? এর উপর স্কোয়ার প্লাস বির উপর স্কোয়ার প্লাস সির উপর স্কোয়ার প্লাস একটা 2 এ দিয়ে বি গুণ a b plus b c plus c a. প্রথমটারে ধরছিলাম আমরা এ, দ্বিতীয়টার বি, তৃতীয়টারে সি। যখন বি বলবে অর্থাৎ বি কি ছিল? A square plus b square plus c square. Simple আমরা এ মানে a plus b plus c whole square থেকে মাইনাস করে দিব কাকে? এ মাইনাস বি, না সরি বি বের করতেছি, a minus c 2 into a b plus b c plus c. এখন ধরো তুমি পরীক্ষার মধ্যে মানে প্রশ্নের মধ্যে সি বের করতে হচ্ছে, অর্থাৎ 2 into a b plus b c plus c a. তুমি এ লিখবে, এ কি ছিল? A plus b plus c whole square minus b কি ছিল? A square plus b square plus c square. এখন কোন সূত্র কোন জায়গায় লাগবে এটা একটু তুমি খুব সহজে বুঝতে পারো, আমি বলে দিচ্ছি। দেখো এখানে যখনই তোমাকে বলবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, প্রথম সূত্র a square plus 2ab plus b square অথবা a square minus 2ab plus b square. আর যখন বলবে a plus b whole square কিংবা a minus b whole square এগুলোর মান বের করো, মান বের করার ক্ষেত্রে আমরা 2 নম্বর সূত্র ইউজ করবো, অর্থাৎ a plus b whole square minus 4ab a minus b whole square plus, যেখানে বারবার দুঃখিত এখানে আমি কিন্তু মুখে কিন্তু অনেকবার বলে দিছি তোমাদেরকে এখানে 4ab হবে, অনেকবার বলছি, আর সূত্রের মধ্যে আমি লেখার সময় বলে দিছি a minus b whole square plus 4ab। R a square minus b square কি হবে? A plus b into a minus b. আর এই যে এ বি আছে না, এটা যতবার তোমাকে বলবে যে দুইটি বর্গের অন্তররূপে বা দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো তখন এটা হবে। ঠিক আছে, তোমাদেরকে ক্লাসটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করছি ক্লাসটা খুব ভালোভাবে তোমরা বুঝতে পারছো। সামনের প্রত্যেকটা ভিডিওতে আমরা ক্রমান্বয়ে 3.1, 3.2, 3.3 এগুলো সলভ করা শুরু করব দশম শ্রেণীর, এবং খুব সহজে কিভাবে কেন এভাবে সলভ করলাম সেগুলো বুঝিয়ে বলবো, এবং কিভাবে তুমি প্রত্যেকটা অঙ্ক মনে রাখতে হয়, সূত্রগুলো মনে রাখতে হয় সেটা শিখিয়ে দেবো। আজকের ভিডিওটি এখানেই রাখছি। আর তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Ruhan academy follow subscribe করে ফেলবে ফেসবুক এবং ইউটিউবে, আর লাইক কমেন্ট করে দিবে। আর তোমরা নেক্সট কোন টপিকের উপর প্রবলেম হয় আমাদেরকে জানাবে। ত্রিকোণমিতির উপর একটা সূত্র বানাবো, যে সূত্রের মাধ্যমে তুমি টোটাল ত্রিকোণমিতির 24টা সূত্র মনে রাখতে পারবে, কোনো কিছু মুখস্থ করতে হবে না, জাস্ট সিম্পলি কয়েকটা ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারবে। এই ভিডিওটা যদি তোমরা চাও তাহলে অবশ্যই বলবে, তাহলে আমি এটা এর পরের ভিডিওতেই এটা শুরু করে দিব, না হলে আমরা ত্রিকোণমিতি চ্যাপ্টারের সময় শুরু করবো। তাহলে ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান।